অনলাইনে চড়া দামে বিক্রি হওয়া হারবাল তেলেরই ভিডিও শেয়ার করব আজকে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমরা অনেকেই চুল পড়া নিয়ে ভীষণ চিন্তার মধ্যে আছি। অনেক কিছু ব্যবহারের পরেও চুল পড়া যেন কমতেই চায় না। তো যারা অনেক কিছু ব্যবহার করার পরেও উপকার পাচ্ছেন না বা খুব চিন্তায় রয়েছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। আজকের এই ভিডিওতে আমি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হারবাল তেল তৈরি করে দেখাবো। এই তেলটা তৈরি করার জন্য আমাদের যেসব উপাদান লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা। তো আমি এখানে আজকে যেসব উপাদান ব্যবহার করব বেশিরভাগ জিনিসই আমার ছাদ বাগান থেকে নিব। আমি আমার গাছে থেকে একটা ছোট সাইজের অ্যালোভেরা নিচ্ছি। এরপরে আমি নিব মেহেদি পাতা। মেহেদি গাছও আমার ছাদে যেহেতু রয়েছে, তো এখান থেকে কিছুটা মেহেদি পাতা নিয়ে নিব। মেহেদিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং ট্যানিক, যা চুলকে প্রাকৃতিকভাবে মোলায়েম করতে সাহায্য করে। আমি এখানে অল্প পরিমাণে নিচ্ছি, এক চামচ পরিমাণ। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে আমি এখানে নিব নিম পাতা। নিম পাতাও কিন্তু আমাদের চুলের জন্য অনেক ভালো। নিম মাথার ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে, খুশকি দূর করতে সাহায্য করে এবং চুলকানি দূর করতেও কিন্তু সাহায্য করে। এজন্য আমি এখানে কয়েকটা নিম পাতা নিয়ে নিব। চেষ্টা করবেন নিম পাতাটা অবশ্যই ব্যবহার করার। এরপরে যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে জবা ফুল। জবাটাও কিন্তু আমার গাছেই রয়েছে। জবা আমাদের চুলের জন্য অনেক ভালো। জবা আমাদের চুলকে সিল্কি করতে সাহায্য করে। এছাড়া জবাতে রয়েছে ভিটামিন ই এবং ভিটামিন সি। জবা আমাদের চুলের ক্যারাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তোলে, ফলে চুলের ঘনত্ব বেড়ে যায় এবং চুল গোড়া থেকে মজবুত হয়। আমি এখানে একটা জবা ফুল ব্যবহার করছি। এই তেলটা বানাতে খুব বেশি পরিমাণে জবা ব্যবহারেরও প্রয়োজন নেই, একটা হলেই চলবে। যেহেতু নিজের গাছের ফুল ছিঁড়তে কিন্তু একটু কষ্টই লাগলো, তবুও করার কিছু নেই। আমি এখানে এই কয়টা উপাদান নিয়েছি এবং এই অল্প অল্প করে নিয়েছি, যেহেতু আমি আজকে অল্প করে তেল বানাবো। এখানে আমি জবা, অ্যালোভেরা, নিম এবং মেহেদি পাতা নিয়েছি এবং সবগুলো উপাদানই অল্প পরিমাণে নিয়েছি।
এরপরে চলে আসা যাক তেলের ক্ষেত্রে। আমি এখানে এই তেলটা ব্যবহার করছি, এটা হচ্ছে প্যারাশুট তেল। এই তেলটা বানানোর জন্য আমাদের প্রয়োজন হবে একটা খাঁটি নারিকেল তেলের। যে কোনো সুগন্ধিযুক্ত তেল ব্যবহার করা যাবে না। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের সুগন্ধিযুক্ত তেল পাওয়া যায়, সেগুলো এখানে ভুলেও ব্যবহার করা যাবে না। আমি এখানে একশো গ্রামের মতো তেল নিব। আপনারা চেষ্টা করবেন প্যারাশুট অথবা জুই যে নর্মাল তেলটা সেটা ব্যবহার করতে। আর সবথেকে ভালো হয় যদি আপনারা বাসায় নারিকেল তেল বানাতে পারেন সেটা ব্যবহার করবেন। তেলটা নেওয়ার পরে আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছি এবং চুলার আঁচ একদম লো হিটে রাখতে হবে। এরপর আমি এখানে একে একে সব উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমেই অ্যালোভেরাটা দিয়ে দিচ্ছি। আর অ্যালোভেরাটা যখন কাটবেন তখন খুব ভালো মতো পরিষ্কার করে এরপরে কাটার অংশটাকে ফেলে টিস্যু দিয়ে মুছে এরপরে কাটবেন, নাহলে কিন্তু অ্যালোভেরার কষটা থেকে যাবে এবং সেখান থেকেও কিন্তু চুলকানি হবে। এরপরে আমি এখানে সামান্য পরিমাণে মেথিও দিয়ে দিয়েছি। মেথি কিন্তু আমাদের চুলকে লম্বা এবং সিল্কি করতে সাহায্য করে। সবগুলো উপাদান দেওয়ার পর অপেক্ষা করতে হবে, খুব তাড়াতাড়ি কিন্তু এই তেলটার কালার চেঞ্জ হয়ে যাবে। আস্তে আস্তে এই পাতাগুলোর কালার চেঞ্জ হতে থাকবে এবং ধীরে ধীরে এটাকে নাড়তে হবে। এই তেলটা আমাদের চুলের জন্য অনেক ভালো। আপনারা বাসায় এটা ব্যবহার করে অবশ্যই দেখতে পারেন, আপনাদের কাছে এটা অনেক ভালো লাগবে। এইটা হারবাল তেল, আর এই তেলটা চুল পড়া কমাতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে লম্বা, ঘন ও মজবুত করতে সাহায্য করে। এই তেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। যেহেতু এখানে অ্যালোভেরা ব্যবহার করা হয়েছে, আপনারা তো জানেনই অ্যালোভেরার কত গুণ। এটা আমাদের চুলকে লম্বা এবং সিল্কি করতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে মেথি, নিম পাতা, জবা সহ আরও অনেক উপাদান। সবগুলো উপাদানই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। অনলাইন থেকে আমরা অনেক তেল কিনে প্রতারিত হই, উপকার পাই না। তো তাদের বলছি আপনারা অবশ্যই অন্তত এটা ব্যবহার করে দেখতে পারেন। সব কিছুই কিন্তু ব্যবহারের এক থেকে দুই দিনে যে উপকার পাবেন এমনটা কিন্তু নয়, ধৈর্য সহকারে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা উপকার পাবেন। লো হিটে এই তেলটাকে কিছুক্ষণ নাড়তে হবে। ঠিক পাঁচ থেকে ছয় মিনিট পর কালারটা এরকম হয়ে যাবে আর জিনিসগুলো কিন্তু ধীরে ধীরে ভাজা ভাজা হতে থাকবে। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তেলের গুণটা নষ্ট হয়ে যাবে।
সবগুলো ভাজা হওয়ার পরে আমি উপরের উপাদানগুলো উঠিয়ে ফেলে দিব এবং তেলটাকে রেখে দিব মেথি সহ। এই পর্যায়ে আমি তেলটা কিছুক্ষণ জাল দিয়ে নিব। ভিতরে একটু কাঁচা উপকরণ থাকতে পারে, এই জন্য এখানে জাল দিয়ে নিব যেন জিনিসটা আরও ভালো মতো ফুটে যায়। এই পর্যায়েও কিন্তু চুলার আঁচটা একদম লোই থাকবে, বাড়িয়ে দেওয়া যাবে না। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এই তেলটা কিভাবে ব্যবহার করবেন, সংরক্ষণ করবেন সব কিছু এই ভিডিওতে বলে দিব। দেখুন তেলের কালারটা কিন্তু ধীরে ধীরে অনেক স্বচ্ছ হচ্ছে। এই পর্যায়ে বুঝতে হবে তেলটা কিন্তু রেডি হয়ে গেছে। তেলটা রেডি হয়ে যাওয়ার পরে ঠান্ডা করে আপনারা একটা বোতলে স্টোর করবেন। আমি এখানে একশো মিলির এই বোতলটাতে তেলটাকে ভরে নিয়েছি। তেলটা বানানোর পর কালারটা আরেকটু চেঞ্জ হয়ে যায়। এই কয়টা উপকরণ দিয়ে কিন্তু আপনারা আপনাদের চুলের জন্য অনেক ভালো একটি তেল তৈরি করতে পারেন খুবই সহজে। আমি এখানে যা যা ব্যবহার করেছি সেগুলো কিন্তু আমাদের সবারই বাসায় কম বেশি থাকে। এই তেলটা আপনারা সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন। অবশ্যই চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুব ভালো মতো ব্যবহার করবেন। ব্যবহার করার পর একদিন পরে আপনারা শ্যাম্পু করে ফেলতে পারেন। আর এই তেলটার একটি সুবিধা, এটা ছেলে মেয়ে ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে। আমার চ্যানেলে এই ধরনের আরও অনেক ভিডিও আছে, hair care, hair product, hair pack, সব ধরনের ভিডিও। আপনারা চাইলে আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় অবশ্যই এই তেলটা বানিয়ে অবশ্যই ব্যবহার করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।